Dhaka ক্যাপিটালসের সাথে ১০৫ রান করতে গিয়েই ১০ উইকেট হারিয়েছে। আর ঢাকা ক্যাপিটালস প্রথমবারের মতন জয়লাভ করেছেন দুরন্ত রাজশাহীর সাথে, তাও আবার ১৪৯ রানে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের প্রথম জয়কে সবাই উদযাপন করুন। BPL আসরের সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। এছাড়াও তানজিদ হাসান তামিম তিনিও করেছেন সেঞ্চুরি। অন্যদিকে লিটন কুমার দাস, যাকে নিয়ে হতো সমালোচনা, সেও করেছেন সেঞ্চুরি। দুই সেঞ্চুরিতেই প্রায় ২৫০-র কাছাকাছি পার্টনারশিপ, যা BPL মধ্যে বা BPL ইতিহাসে সর্বকালের সেরা পার্টনারশিপের তালিকায় চলে আসছে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস হারতে হারতে যখন খাদের কিনারে, ঠিক ওই মুহূর্তেই ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে। আর ঘুরে দাঁড়িয়েই শুধুমাত্র যে ব্যাটিং তাণ্ডব দেখতে পেয়েছি তা কিন্তু নয়, এখানে আমরা দেখতে পেয়েছি লিটন কুমার দাস তিনি যতগুলো বাউন্ডারি মেরেছে তার চেয়ে বেশি ছয় মেরেছে। অন্যদিকে তানজিদ হাসান তামিম তিনিও কিন্তু তার রেশ ধরে একের পর এক বাউন্ডারি করেছে। পুরো খেলাটা যদি আপনারা দেখতেন তাহলে বলতেন যে এটা কোনো হাইলাইটস খেলা দেখছেন, কিন্তু ঢাকা ক্যাপিটালস সেটাই কিন্তু বাস্তবে রূপদান দিয়েছে। যেদিন জাতীয় দল থেকে বাদ পড়েছে লিটন কুমার দাস, সেদিনই BPL আসরে এত বড় একটা ইনিংস খেলবে সেটা কতজনই বা জানতো। এখন হয়তো বা জাতীয় দলের মানুষ তাকে মিস করবে। যাই হোক, তারপর BPL শাকিব খানের ঢাকা ক্যাপিটালস টোটাল রান করতে সক্ষম হয়েছে প্রায় ২৫০-রও অধিক, মানে ২৫৪ রান। ২৫৪ রানের টার্গেটে যখন দুর্বার রাজশাহী যখন মানে দুরন্ত রাজশাহী যখন ব্যাটিংয়ে নামে, তখন প্রতি ওভারে ওভারে কী করছে, একটি করে উইকেট পড়তেছে। ৪০ রানের মধ্যে ৪-৫টির মতন উইকেট পড়ে গিয়েছে। ৫টা উইকেট ইতিমধ্যে যেহেতু পড়ে গেছে, টোটাল ম্যাচটাই কিন্তু এখন শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হাতে চলে আসছে। এটার সমীকরণ মিনিমাম ১০০ থেকে ১৫০ রানের মধ্যে, মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে ১ থেকে ১৫০ রানে রেখেই ঢাকা ক্যাপিটালস জয় পাইবে। মানে ১০০ রানের মধ্যে দুরন্ত রাজশাহীকে কী করবে, পরাস্ত করে দিতে পারে। এই যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের একটা প্রত্যাবর্তন, এটাই কিন্তু দেখার জন্য অনেক মানুষ তাকিয়েছিল। লিটন কুমার দাসকে কেন দলে নেওয়া হচ্ছে এটা নিয়ে মানুষের সমালোচনা কম ছিল না, কিন্তু অবশেষে সে দলের জন্য বিশাল বড় একটা ইনিংস খেলার পর তাকে নিয়ে এখন সবাই বাহবা দিচ্ছে। সবাই বলছেন যে পরবর্তী ম্যাচে এই ধারাবাহিকতা অব্যাহত রাখবে। এখন আজকের এই ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং ইতিহাসের পাতায় নাম লিখে থাকবে ঢাকা ক্যাপিটালস, মানে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস BPL ইতিহাসে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ, সর্বোচ্চ পার্টনারশিপ, সবচেয়ে বেশি ওপেনিং পার্টনারশিপের দুইটা ডাবল মানে দুইটা সেঞ্চুরি, এছাড়াও ওপেনিং পার্টনারশিপের মধ্যে সর্বোচ্চ 6 মারার একটা রেকর্ড যা এই দুইজন তারকা দেখিয়েছে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে সাকিব ভক্ত তথা ঢাকার বাসীরা এখন কেমন করে দেখছেন? এই মুহূর্তে ভিডিওটি বানাতে বানাতে এখন কিন্তু আরেকটি উইকেট পড়েছে, মানে 6টা উইকেট অলরেডি ডান। ভিডিওটি বানাতে বানাতে একটা জিনিস চোখে পড়েছে, সেটা হচ্ছে শাকিব খান তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটি কথা বললেন যে টাইগার যখন ঘুরে দাঁড়ায় তখন সব কিছুকে বরবাদ করে দেয়। তার মানে কি, তিনি খেলাটা দেখছেন ইন্ডিয়ার মুম্বাই থেকে এবং প্রথম জয়টা তিনি সেখান থেকেই সেলিব্রেশন করবেন। কিন্তু এই মুহূর্তে যদি আমরা খেলার দিকে তাকাই তাহলে এই মুহূর্তে যেটা দেখছি আর মাত্র দুইটা উইকেট বাকি রয়েছে। দুইটা উইকেট পড়লেই কিন্তু ঢাকা ক্যাপিটালস জয়লাভ পাবে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি ঢাকার জয় একেবারেই নিশ্চিত।